শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন সকালবেলার খাবার দাবার তৈরি হচ্ছে। তো আজকে তো সোমবার, আমাদের নিরামিষ। তো ঘর বাড়ি সব লেপামোছা হয়েছে, তো সেজন্য একটু দেরি হয়ে গেছে। তো ভাত রান্না হয়নি আজকে, একবার এমনি চা খেয়েছি বিস্কিট দিয়ে। আর এখন একটু ভারী খাবারের দরকার, যেহেতু আজকে ভাত রান্না হয়নি সেজন্য গোলা রুটি হচ্ছে। যার যেটা ইচ্ছে সেটা দিয়েই খাবে। তো আমি তো চা দিয়েই খাবো। গ্যাসে একটু চা বসিয়ে দিলাম। সকালে যেহেতু একবার চা খাওয়া হয়েছে তো তেমন কেউ খাবে না, কিন্তু আমি চা দিয়ে খাবো, সেজন্য আমার একার জন্য বসিয়ে দিয়েছি। পরে এই চাটাই দুজনে ভাগ করে খাবো। তো এই যে চা নিয়ে বসে পড়েছি, আর অনেকক্ষণ হয়ে গেছে গোলা রুটিটা, সেজন্য একটু নেতিয়ে গেছে, না হলে একদম পাঁপড়ের মতো কিন্তু মুচমুচে থাকে। তো যাই হোক, খাওয়া হয়ে গেল। এই দেখো, গরমের মধ্যে আমাদের বাড়িতে সবার পান্তা ভাত খাওয়ার হিড়িক লেগে গেছে, সবাই পান্তা ভাতে ডুব দিয়েছে। মাঝে অনেকটা সময় চলে গেছে, কিছু জামা কাপড়ও কেচে দিয়েছি, তারপর চলে এসেছি দুপুরে রান্না করতে। তো এই যে বর্ষাকাল, উনুন জ্বালাতে ভীষণই অসুবিধা হয়, তো আগে উনুনটা ধরিয়ে নিলাম। আর আগে ভাত বসাবো না, আজকে মাসকালাইয়ের ডাল রান্না হবে, সেজন্য আগে ডালটা রান্না করব। তো আমি থালায় ডালটা ঢেলে নিলাম, একটু বেছে নিতে হবে। ডাল বেছে নিয়ে তারপরে যে কড়াইতে দিয়ে বেশ একটু কড়া করে ভেজে নেব। মাসকালাইয়ের ডাল হালকা করে ভাজলে নাকি একটু পিচ্ছিল টাইপের হয়, সেজন্য কড়া করে ভাজতে বললো। তো লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এই যে ডালটা নামিয়ে রেখেছি, ওটা একটু ঠান্ডা হলে তারপর ধুয়ে জলে দিয়ে দেবো। ততক্ষণ জলটা গরম হতে থাকুক। আর আমি খেয়ে নিচ্ছি ফলসি মাখা। ফলসি হচ্ছে অনেকে চেনো, তারপরেও বলছি, কাঁচা আম মানে আমের আঠিটা যখন ম্যাচুয়েট না হয় তার আগে আমটাকে চার ফালা করে রোদে দিয়ে শুকিয়ে নিতে হয়, সেটাকেই আমরা ফলসি বলি। তো সেটাই মেখে তারপর খাচ্ছি, আমি মাখিনি। অনেকদিন পরে আজকে কড়া রোদ উঠেছে, কালকেও উঠেছিল, আজকেরটা একদম মানে অতিরিক্ত মনে হচ্ছে।
এই যে রোদ, ওরে বাপরে, তাকানো যাচ্ছে না।
এবার আমি ডালটা ধুয়ে তারপরে গরম জলটার মধ্যে দিয়ে দেবো। আর উনুন পাড়ে একদম থাকা যাচ্ছে না, তো ভাবছি ডালটা জলের মধ্যে দিয়ে তারপর বাইরে গিয়ে বসে থাকবো। ভীষণ গরম পড়েছে আজকে। ডাল অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ততক্ষণ আমি একটু বাইরে দিয়ে হাঁটাহাঁটি করে আসলাম। আর এই যেখানে কচুগুলো কেটে রাখা আছে, এখন এগুলো দিয়ে দেবো। আর ডালটা আগে নামিয়ে নেব। আর হবে চাল কুমড়োর ঘন্ট। তো বেশি কিছু রান্না করব না আজকে, রাতে আবার পিঠে বানানো হবে। তো এখানে এই যে হাঁড়ি দুটো দেখতে পাচ্ছ, এগুলো অনেক দিন থেকে ঘরে ছিল। এই দুটো হাঁড়িতে নাকি মুড়ি ভাজা হয়। তো কি করে ভাজা হয় আমি সঠিক বলতে পারবো না, কারণ কোনোদিনও এরকম করে মুড়ি ভাজতে আমি দেখিনি। আমাদের তো আমার মাকে দেখতাম বালির মধ্যে চাল দিয়ে তারপরে ভাজতো। তো এই যে পিঠের সাজগুলো ধুয়ে দেওয়া হয়েছে।
পাকা চুলে তেল দিই।
ছাগলগুলা দেখো, এত রোদ, মাঠে থাকতে পারে না, এই যে বাড়িতে চলে আসছে। আপনি কি খুঁজেন? পেয়ারা বুঝি রোজ দিন বড় হয় গাছে।
একটা আছে না, আগে হয়েছে, ওগুলা বড় হয়েছে। রুয়াল পরে আবার এখন নাই।
রাত্রেবেলা পড়ে টুপটাপ করে।
তো গাছে তো নাই।
গাছে আছে পাতার নিচে নিচে। কালকে সোমারা পারলো না, পায়রা খাইলো। দেখা যায় না এমনি, ওই যে দুইটা একটা দেখা যায়।
ওই যে।
তোমার এত ভারী জামা কাপড় ডালের উপর থেকে ফেনাটাকে ফেলে দিয়ে তারপরে ডালটা ঢেলে নিলাম। ডালগুলো বাটতে হবে, আর ওই জলটা আবার কড়াইতে দিয়ে তার মধ্যে কচুগুলো দিয়ে দেবো, তাহলে কচুটাও সেদ্ধ হয়ে যাবে। সকালবেলা শিলনোড়াটা বাইরে এনে ধোয়া হয়েছিল, তো সেটা বাইরেই ছিল, সেজন্য আমি ডালগুলো নিয়ে বাইরে চলে এসেছি। বাইরে বসে বাটলাম, তারপরে এখানেই ধুয়ে টুয়ে শিলনোড়াটাকে ঘরে নিয়ে যাব, তাহলে আর মাটির ঘরটা ভিজলো না। এমনিতে তো রোজ দিন মশলা বাটার সময় ভিজে টিজে একাকার হয়ে যায়, তো আজকে যেহেতু বাইরে আছে সেজন্য বাইরেই বাটনাগুলো বেটে নিচ্ছি। আদা জিরে এসবও বাটতে হবে, তো এই যে আদা জিরে বেটে রেখেছি, আর কিছুটা আদা থেতো করে রেখেছি, সেটা দিয়ে ডালটাকে ফোড়ন দেব। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে তারপর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। না, পাঁচ ফোড়ন না, এখানে জিরে দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়েও করি মাঝে মাঝে, তবে আজকে জিরে দিয়েছি। আর সব শেষে দিয়ে দেবো আদা থেতো করাটা। তো এভাবেই মাসকলাইয়ের ডাল আমি ফোড়ন দিয়ে থাকি। তো অনেকে তো অনেক রকমভাবে রান্না করে, যেরকম আমি মানে জিরে ছাড়া পাঁচ ফোড়ন দিয়েও করি, তো আজকে জিরে দিয়েই করলাম। যাই হোক, তো আমার রান্নাটা শেষ। আর ডালটাকে দুভাগে ভাগ করে রাখতে হবে, যেহেতু গরমটা আজকে বেশি, রাত পর্যন্ত এটা থাকবে না। দুভাগে ভাগ করে রাখলে তাহলে আর কি নষ্ট হবে না, যেহেতু আমাদের বাড়িতে ফ্রিজ নেই সেজন্যই এই ব্যবস্থা। তো চলো, ডাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই।
রান্নাবান্না শেষ করে তারপর রান্নাঘর ঝাড় দিয়ে বাসন মেজে চলে এসেছি আতপ চালগুলো ধোয়ার জন্য। আতপ চালগুলো ধুয়ে তারপরে এই যে ভিজিয়ে রাখলাম, এটা কিছুক্ষণ ভিজবে, তারপর জল ঝরিয়ে এটাকে গুঁড়ো করতে হবে। তো এখন না, দুপুরের খাওয়া দাওয়া হবে, সবাই স্নান টান করার পর একটু রেস্ট নিয়ে তারপর গুঁড়ো করবে। তো দেখো ততক্ষণে আকাশটা ভীষণ মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে।
ঝড়ের মতো কিন্তু, তাই না?
ছেলে স্কুলে গেছিলো, তো স্কুল থেকে চলেও এসছে। এখন তাকে নিয়ে কিছুটা দৌড়ঝাঁপ করতে হবে, স্নান করানো, খাওয়ানো, তারপর বইপত্র গুছিয়ে আবার টিউশন পাঠানো। তো একদমই কথা শুনতে চায় না, ভীষণ ছোটাছুটি করে, চিৎকার করে করে তারপর এক একটা করে কাজ করাতে হয়। কাজ বলতে ওর নিজের কাজ, স্নান করানো, খাওয়ানো, এসবই আর কি। তো যাই হোক, ছেলেকে স্নান করিয়ে তারপর ভাত খেতে দিয়েছি। আর এইদিকে আমি পাঁপড় ভাজতে ভুলে গেছিলাম, তো সমুদ্রের বাবা পাঁপড়গুলো ভেজে নিচ্ছে। যেহেতু ডাল ভাত পাঁপড় ছাড়া একদমই ভালো লাগবে না, আর আজকে তেমন কিছু রান্না হয়নি, শুধু চাল কুমড়োর ঘন্ট আর ডাল। তো সেজন্য অনেকগুলো পাঁপড় ভেজে নিয়েছে, সবাই তো খাবে একটু। এইদিকে কিন্তু বৃষ্টি নেমে গেছে। তো আমি তো খেতে দিচ্ছিলাম না, সমুদ্রের পিসি খেতে দিচ্ছিলো। আর ওইদিকে আমি স্নান করে তারপরে সিঁদুর টিঁদুর পরে রান্নাঘরে এলাম। আর এই যে দেখো তিনজন একসঙ্গে খেতে বসেছে। না, সমুদ্রের পাপা খেতে বসেনি, পাঁপড়গুলো প্লাস্টিকে ভরে ভালো করে রাখছে আর কি, এখন খেতে বসবে।
চাল কুমড়োর ঘন্ট, লেবু, পাঁপড় ভাজা আর মাসকালাইয়ের ডাল, এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আরেকজন খালি গায়ে বসেছে, সেজন্য আর সম্পূর্ণটা তুললাম না। টিউশন যেতে হবে, ছাতা নিয়ে গেলেও যেতে হবে। 13 দিন আছে আর পরীক্ষা তোমার।
ও মামাম, কালকে টিউশন আমি যাবো না, কালকে স্কুল যাবো। কালকে দুটোই যাব।
ভাত খাও তাড়াতাড়ি।
তোমার মতো তো বহুত খাইছো বহুত।
ছেলের সাথে সাথে সমুদ্রের পাপারও দেখছি আজকাল গোপাল ভাঁড় না দেখলে একদমই ভাত খাওয়া হয় না। তো যখনই ভাত খেতে যাবে তিন বেলাই, মানে সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার, যখনই খেতে যাবে তখনই গোপাল ভাঁড় চালিয়ে তারপরে খাবার খাবে। তো তার সাথে আমরাও দেখি, ভালোই লাগে। আমি আগে গোপাল ভাঁড়টা বেশি দেখতাম, এখন অন্যান্য কার্টুনগুলো দেখি।
তো এই যে দেখো, বলতে বলতে বৃষ্টি নেমেও গেছে, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। তো আমি এখন ভাবছি ছেলেকে টিউশন কি করে পাঠাবো, যদিও কিছুক্ষণ পরে থেমে গেছিলো বৃষ্টি। তো এই যে বিকেলবেলা দুপুরে খাওয়া দাওয়া হলো, তারপর বৃষ্টি থামলো। তো এখন চাল গুঁড়ো করা হচ্ছে। চাল গুঁড়ো করতে করতে দেখো সন্ধে হয়ে গেছে। যখন চাল গুঁড়ো করা শুরু করেছে তখন সমুদ্রের পাপা গেছিলো বাজারে, বাজার থেকে আসলো, তারপর বাকিটা ও গুঁড়ো করলো। তো সন্ধে হয়েই এসছে প্রায়, আর চাল গুঁড়ো করা শেষ হয়ে গেছে। আজকে আবার রথের মেলা, তো সম্ভবত যেতে পারি। গত রথে তো যাওয়া হয়নি, মানে সবাই গেছিলো, আমি যাইনি, তো আজকে হয়তো যাব।
তো শুভ সন্ধ্যা সবাইকে। আজকে তো উল্টো রথ, তো রথে যাব না ভেবেছিলাম, প্রথম রথেও যাওয়া হয়নি, আমি যাইনি আর কি। তো বাড়ির সবাই বলা বলি করছে যাওয়ার জন্য, সেজন্য যাব। তো চলো তৈরি হয়নি, সন্ধে হয়ে গেছে।
তৈরি কি পান খেয়ে তৈরি হয়?
ওই তো পান খাবো, তারপরে শাড়ি পরবো। আমরা রেডি, রথে যাচ্ছি সবাই মিলে। বাড়ি কি হলো? বাড়ির বয়স্ক দুজন নেই, তারা একজন বয়স্ক আগে চলে গেছে।
রথের মেলায় যাইতে আসি, আর বছর যাইতে পারি কি না পারি, হাঁটতে পারি না বেশি, দেখে আসি।
কে এখন এটা কোনো ভরসা আছে? কেতা কোথা কাদার মধ্যে ঢুকে থাকবো বা।
কাদার মধ্যে চপ্পল ঢুকে থাকবো, তুই যাবি গা।
গাড়ি দিয়ে নিয়ে আনো।
সারাদিন অনেক বৃষ্টি হয়েছে বলে এবার আর সেরকম আলো জ্বালায়নি। গত রথে কিন্তু অনেক আলো ঠালো জ্বালিয়েছিল। তো যাই হোক, চলে এসেছি, কোনো রকম মেলাটা বসেছে। মেলা যেরকমই হোক না কেন জগন্নাথ দেবকে দর্শন করার উদ্দেশ্যে এসেছি। তো দর্শন করে এখন তাড়াতাড়ি বাড়ি চলে যাব, কারণ আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হয় আবারও বৃষ্টি চলে আসবে।
তো মেলার থেকে আসলাম বাড়িতে, এখন ভীষণ গরম লেগে গেছে। বিকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, ওয়েদার ঠান্ডা হবে কি আরো বেশি গরম। তো হাঁপিয়ে গেছি। খুব যে বেশি একটা দূর তাও কিন্তু না, তাও কেমন যেন লাগছে। বাড়িতেই শান্তি, কোথাও গেলে ভালো লাগে না একদম। বাড়ি আসার পরে ক্লান্ত ক্লান্ত লাগে। তো এখন আবার পিঠে বানাবে, আমি তো বানাবো না, সমুদ্র ঠাম্মি বানাবে, তো সাথে সাথে থাকতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পিঠে বানানোর ভিডিওটা পরবর্তী ব্লগে পাবে। তো আজকে এই পর্যন্তই, টাটা।